बॉल तो मारेगा उसका अपने टीममेट का आउट करा देगा, देखो पता है तो, लेकिन देखा जाए।
হয়। Hello everyone, welcome back to my channel M B Family Vlogs. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এই ব্লগটা আমি শুরু করছি প্রায় আটটা বেজে গেছে, এই যে দেখতে পাচ্ছ আটটা বেজে গেছে। তো এখন শুরু করছি। অ্যাকচুয়ালি আজকে আমার বান্ধবী, মানে আমার ভিডিওতে বেশিরভাগে যে দেখেছো আমার বান্ধবী, আমার ওই বান্ধবীর আজকে কি marriage anniversary. তো আজকে আমি সত্যি সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে মানে আমি মোবাইলটাও ঠিকভাবে ধরিনি, দেখিনি, আমি মানে ভুলেই গেছি। তো আমার মেয়ের মনে ছিল, মেয়ে কিন্তু আমাকে একবার বলেছে, যদিও আমি কথাটা শুনতে পাইনি। তো যাই হোক, তো বিকেলে বিকেলে ও এসেছে, এসে বলছে সন্ধেবেলায় যাবি। তো দেখো এখন আটটা বেজে গেছে, তো যাবো। আজকে একটা এত একটা সুন্দর দিন, মানে ওকে কিছু দেব না সেটা তো ভালো লাগে না, না? তো যাই হোক, এখন আমি যাচ্ছি দোকানে। আর তোমরা তো সবাই জানো যে আমি একা, এদিক করলেও একা, ওদিক করলেও একা, তো একা একাই সব কিছু করতে হয়। এখন দেখো মেয়েকে নিয়ে রওনা দিলাম দোকানে, ওখান থেকে এসে তারপর যাব। বেশি দূর না, মোটামুটি আছে, বেশি দূরও না, বেশি বেশি কাছ মানে কাছেও না। তো যাই হোক, চলো এখন যাই। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, আর ওখানে গিয়ে কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ আমরা মা মেয়ে এসে পড়েছি দোকানে। আর আজকে সানডে, যার জন্য সব দোকান খোলাও নেই, এর মধ্যে এই দোকানটা খোলা পেয়েছি, আমরা মা মেয়ে এসে গেছি। আর আমার কাছে বেস্ট মনে হচ্ছে ফটো ফ্রেমটাই। আর আমার ছেলেও বলেছে মা ফটো ফ্রেমটা দিলেই ভালো হবে, তো যার জন্য এখানে দেখো আমরা ফটো ফ্রেম দেখছি। তো দেখে একটা পছন্দ হলো, সেটা নিলাম। তো যদিও আমার হাতে যে কালারটা দেখেছো সেই কালারটা নিইনি, তো তোমাদের সাথে শেয়ার করব ঘরে গিয়েই। তো চলো এখন ঘরে যাই। আমার মেয়ের হাতে দেখতে পাচ্ছ মেয়ে নিয়ে নিয়েছে, আর প্যাকিং করিনি, যা কারণ অনেকটা লেট হয়ে গেছে, যার জন্য আর প্যাকিংটা করাইনি। তো যাই হোক, চলো এখন ঘরে যাই। এই যে দেখতে পাচ্ছ ঘরে এসে পড়েছি। ঘরে এসে এই যে আসার সময় আমি ঘরের কিছু জিনিস লাগতো, সেই জিনিসগুলোও নিয়ে নিলাম। আজকে দুদিন ধরে গরমের জ্বালা ঘর থেকে বেরোতে পারছি না সত্যি। তো ভাবলাম যেহেতু গিয়েছি একেবারে কাজগুলো সেরে আসি, তাহলে বুঝতেই পারছো বেরিয়েছি আটটার সময়, কতক্ষণ সময় লেগেছে। তো এখন ভীষণ তাড়াহুড়ো, কারণ বান্ধবীর ঘরে যাব।
আর ছেলে এদিক দিয়ে ভীষণভাবে অপেক্ষা করছিল, তো ছেলেও বলছে মা চলো চলো। তো এখন মেয়েকে বললাম তোমাদেরকে দেখিয়ে দিতে কোন ফটো ফ্রেমটা নিয়েছি। তো খুবই সিম্পলের মধ্যে নিয়েছি এটা, আমার আমারও খুব ভালো লেগেছে, তাছাড়া আমার মেয়েরও খুব ভালো লেগেছে। আর ঘরে এসে ছেলেকে দেখানোর পর ছেলেও খুব পছন্দ করেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ
একদম সিম্পলের মধ্যে আমার কাছে তো ফটো ফ্রেমটা বেশ লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। তো যাই হোক, এখন বাজারগুলো গুছিয়ে নিয়ে গুছিয়ে এখন যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো বান্ধবীর ঘরে এসে পড়েছি, এসেই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বান্ধবীর বৌদি, মানে আমারও বৌদি। তো যাই হোক, বৌদির সাথে আজকে প্রথমবারে পরিচয়। তো বৌদি এসেই দেখছি বৌদি এখানে রান্নাবান্না করছে, মানে আমার বান্ধবীর সাথে রান্নাবান্না করছিল। তো বান্ধবী এতক্ষণ ছিল, তো এখন বললাম তাড়াতাড়ি রেডি হয়ে নে। আর একদম সিম্পলভাবেই আমরা আমরাই, আর বাকি কাউকেই বলা হয়নি, কারণ সত্যি বন্ধুরা এতটা গরম পড়ছে, এই গরমের মানে জ্বালায় কিছুই করতে ইচ্ছে করছে না। এরপরও মানে আমিও বললাম যে আমাকেও বলার দরকার ছিল না, ও বলছে না কিছু হবে না। তো যাই হোক, এখানে দেখো আমার ছেলে মেয়ে এসে তো ভীষণ খুশি, এসে বা কি সুন্দর বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছে ভাই বোন মিলে, দেখতে পাচ্ছ কি খুশি। তো যাই হোক, এখন আমার বান্ধবী তো রেডি হচ্ছে, আর এখানে দেখো দাদাও রেডি হচ্ছে। দাদা কি সুন্দর একটা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। আর আমরা মানে দাদাকে নিয়ে খুব হাসি মজাক করছি আমি আর আমার বান্ধবী। তো বান্ধবীও মোটামুটি রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। ওর মুখে শুধু সব সময় হাসি দেখবে। তো যাই হোক, এটাই ভীষণ ভালো লাগে সব সময়, মানে ও যেন এইভাবে হাসি খুশি থাকে, আমার ভীষণ ভালো লাগে। ও মানে যে কোনো কথা বললে শুধু হাসে, শুধু হাসে। তো যাই হোক, এখানে দেখো কেক এনেছে আমার বান্ধবীর মেয়ে। এই যে কেকটা সাজাচ্ছে, এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। তো ওকেও মামন বলে ডাকে। আমি যখন আমার মেয়েকে মামন বলে ডাকি তখন এই মাটাও সাড়া দেয়। তো যাই হোক, ভীষণ ভালো লাগে। আর আমার বান্ধবীর মেয়েও ভীষণ শান্ত, মানে খুবই ভালো, আমার খুবই ভালো লাগে। তো মা বাবার জন্য দেখো কি সুন্দর করে একটা কেক অর্ডার করে নিয়ে আসলো, এখন সাজাচ্ছে।
এই যে খুশি মনে মা বাবার জন্য, মানে ছোট হোক বা বড়, এই যে কেকটা এনে মা বাবাকে মানে দিয়ে কেকটা কাটাবে মা বাবার বিবাহবার্ষিকীতে, এই জিনিসটা মানে সত্যি ছোট হলেও অনেক বড় পাওনা আমার কাছে, আমার মনে হয়। তোমরা তো অনেক ভিডিওতে আমার বান্ধবীর ছেলেকে দেখলে, বান্ধবীকে দেখলে, কিন্তু বান্ধবীর বরকে তো আর দেখোনি। তো এই যে দেখতে পাচ্ছ বান্ধবীর বর, আর বান্ধবীর মেয়েকেও দেখতে পাওনি, তো যার জন্য আজকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, বান্ধবীর মেয়েকেও দেখালাম। আর এদিকে দেখো বৌদিকে বললো, বৌদি নাইটি পরে কেন এসেছে, বৌদিকে ড্রেস পরার জন্য বললো। আর বৌদি শেষমেশ কী করেছে চলো তোমাদেরকে দেখাই।
বন্ধুরা দেখো কি বুদ্ধি, মানে নাইটির উপর দিয়ে তোমাদের কাছে আছে এই বুদ্ধি, গরমের জ্বালায় থাকতে পারছে না, যার জন্য দেখো নাইটির উপর দিয়ে ড্রেস পরে নিয়েছে, মানে কি বলবো আর। তো যাই হোক চলো, এখানে ফটো শুটিং চলছে।
দেখো
মামুনের থেকে লই এলাম আমি।
एक दूसरे को मारना है।
দাঁড়া দাঁড়া দাঁড়া
अभी वहाँ पर
भाग
আচ্ছা দাঁড়া না, কে হাতে তালে দে,
ও হাতে তালে দে।
अरे मैं वो हैप्पी बर्थडे का गाना गा।
আরে দূর
ये भाग गया रुको। इस ड्रैगन फ्लाई का थोड़ा वो हिला देता हूँ।
কেক হয়ে ফেলতেছে না রে ভগবান।
ये जिंदगी भर
কথাটা দিয়ে দিব কিন্তু।
या फिर इनके पास चला जा, बहुत प्यार देंगे
पेट में।
आंटी ने बोला इसीलिए अंकल भी बोला।
रिमोट रख दो ना, और रखो।
आंटी को गिफ्ट कौन देगा?
रिमोट रखो।
बर्थडे खत्म होने के बाद
गिरा तो चलेगा, रिमोट गिरा तो मैं।
अरे अरे এটা বলে বার্থডে বলে তাই কর।
बाबा
चलता है अपना देसी।
বাবা যা।
আকাশে আকাশে খাবে তো।
ए पैकेट हटा दो, पैकेट हटा दो, सीन के बाहर है ये।
নিছো তো হুম।
তোমারে দিছি না আমি। বাবুরে বাবুরে
আমার পোড়াটা দেখছিস নি? ইয়ে না ইয়ে বল পাগল নাকি? দাদা নেন খাইছে দাদা তো এত বড়। আরে কি তোর আমি ক্যামেরা বন্দি করছি না করে? হ্যাঁ ওমাটা তাইও লাগা দেখছিস নি এবার দেখ। এ ভগবান,
দে ওটা ওটা।
হ্যাঁ এটা দিব।
হ্যাপি হোলি।
তোর তোর লাগে দে।
আরে উড়ে নাকি জানি
ভিডিও করে লেছি, চলো।
বিবো বিবো
অটো উঠাইতেন না। বন্ধুরা, ম্যারেজ ডে হচ্ছে আমার বান্ধবীর, আর আমার কি অবস্থা দেখো।
अब बॉल तो दे देगा फिर से, बॉल ले लेगा, बॉल तो
मतलब
হয়
मारेगा उसका, अपने टीममेट का आउट करा देगा। देखो
पता है तो, लेकिन देखा ही है।
আর অবস্থা খারাপ হচ্ছে আমার, ওই দেখো।
देखा है,
এ ভগবান,
अभी आउट कर देगा।
কি রে তুই দাদারা দিছিস না?
ये अपने टीम का है,
नहीं गलती से, सॉरी अपने टीम का बोल रहा।
ও দাদা তো মুচে বেচারা মুছে লেছে।
सही है भाई।
মুঝে করে হ্যাঁ
কি মুচো করে ও এরা
Confuse them
মুছতে নাই, মুছতে নাই, মুছতে নাই।
your actions.
Cake কাটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো দাদা এসে পড়েছে কিচেনে। তো রান্নাবান্না তো বান্ধবী আর বৌদি মিলে করে নিয়েছে, এখন বাকি আছে ফ্রাইড রাইসটা। তো ফ্রাইড রাইসটা করার জন্য দাদাই বলছে করবে। সত্যি ফৌজি মানুষ কি না পারে, সব পারে। তো যেমন আমার বড় বাড়িতে আসলে কিছু পারুক আর না পারুক, কিন্তু কিচেনে গিয়ে করা শুরু করে দেয় কাজ, বলবে যে আমি করব আমি করব। তো সেম দাদাও, তো দাদাও একজন ফৌজি মানুষ, যার জন্য বসে থাকবে না, করবে। তো এটাই ভালো লাগে, পারুক আর না পারুক, এই যে চেষ্টাটা করে এটাই ভীষণ ভালো লাগে। তো আমিও এই ফাঁকে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো দাদা এখানে রান্নাবান্না করছে, এদিকে অনেক সময় হয়ে গেছে। আমারও ভীষণ মানে চিন্তা হচ্ছে যে কখন যাব কখন যাব, কারণ এতক্ষণ ধরে ঘরের বাইরে তো থাকি না। তো যাই হোক, এখন দেখো ওদেরকে ফেলে আমরা খেতে বসে গেছি, কারণ রাত অনেক হয়ে গেছে। আমি আবার খেয়ে দিয়ে ঘরে চলে যাব, বুঝতেই পারছো। ভীষণ খারাপও লাগছে ওদেরকে ফেলে খেয়ে খেয়ে নিচ্ছি। তো আমার বান্ধবীও বলছে না অনেক রাত হয়ে গেছে, ঠিকই আছে খেয়ে নে, খেয়ে কারণ তোকে তো যেতে হবে। তো যাই হোক, এই যে দেখো কয়টা বাজে, মানে বারোটা বাজার দশ মিনিট প্রায় বাকি। তো এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। ভীষণ আনন্দ করেছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধু।